শুভ সন্ধ্যা। প্রথমেই আজ মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে জানাই সমস্ত আমাদের প্রথম আলোর বার্তায় সমস্ত দর্শকদের শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকে আমি প্রতিবেদন দিচ্ছি। আপনাদের বলেছিলাম যে আমি আপনাদের জন্য সেই নদিয়া জেলায় ইস্কনের মায়াপুর যাব লাইভ দেখাতে, News করতে। আপনাদের সেই দেখিয়েছি সেই News. আজ এমন একটা প্রতিবেদন দেব, মাথাটা আপনাদের এমনি নুইয়ে যাবে। হ্যাঁ, প্রথমেই আসছি আমি বীরভূমে। সরাসরি দেখুন, গুরুকে প্রণাম করল শিষ্য। আজ মকর সংক্রান্তিতে এটাই হলো আজকের হেডলাইন, গুরুকে প্রণাম করল শিষ্য। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তা থেকে আমি অমর চ্যাটার্জি। আপনাদের বললাম যে আজ মকর সংক্রান্তিতে গুরুর পায়ে হাত দিয়ে শিষ্য প্রণাম করলো। হ্যাঁ, ও সেই গুরু নয়, এই গুরু হচ্ছে রাজনীতির গুরু। সেই রাজনীতির গুরুটা কে জানেন? বীরভূমের অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার আগে সেই কাজল শেখের সাথে অনুব্রত মণ্ডলের ছিল সাপে নেউলে সম্পর্ক। আজ মকর সংক্রান্তিতে সেই কাজল শেখ, যে বীরভূম জেলার সভাধিপতি, সেই কাজল শেখ আজ গুরু সেই অনুব্রত মণ্ডলের পায়ে হাত দিয়ে প্রণাম করল। আপনারা সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সেই দৃশ্য।
ঘোষণা করেছিল মমতা ব্যানার্জি রাজ্যে, আগের বার 40 লক্ষ টাকা দিয়েছিল, এবারে আমি ছিলাম না, জানতাম না, এবার থেকে প্রত্যেক বছরই 10 লক্ষ টাকাকে এই মেলাতে দেবেন মমতা ব্যানার্জি। এই মেলার প্রতি মমতা ব্যানার্জির আলাদা একটা স্বপ্ন এবং আছে, রাজ্য মেলা বলে ঘোষণা করেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মমতা ব্যানার্জি দীর্ঘজীবী কামনা করুন, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যেন ভালো থাকে।
ধন্যবাদ সম্মানীয়দের প্রতি। এরপর বক্তব্য রাখবেন মাননীয় সাংসদ বোলপুর।
এবার আমি একটা অন্য সাবজেক্টে আসছি, একটা অথর ব্যাকিং একটা প্রতিবেদন নিয়ে, যেটা শুনলে আপনাদের চোখটা একটু চিকচিক করবে। হ্যাঁ, তেলিয়ামুড়া, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। আমরা পড়েছিলাম, আপনারা পড়েছিলেন। পেটে যখন ক্ষুধা থাকবে তখন চাঁদকে মনে হয় একটা ঝলসানো রুটি। সেই ছবি দেখা গেল ক্ষুধার ভিক্ষে করে ক্ষুধার জ্বালা নিবারণের জন্যে অবুঝ দুই শিশু, যার বয়স 12 বছর আর একজনের 7 বছর, ভাই বোন। সেই এত ঠান্ডার রাতে যখন মানুষ, হাজার হাজার মানুষ যখন গঙ্গা চান করতে যাচ্ছে, সেই গত রাতে আমাদেরই একজন সাংবাদিক যখন সেই ছবি তুলতে গেল, তখন সেই রাম রাজ্যের সেই বাঁদররা, হনুমানরা সেই আমাদের সাংবাদিককে বাধা দিতে গেল। কিন্তু আমরা সাংবাদিক, সত্য কথাটা তুলে ধরার ক্ষমতা আমরা রাখি, আর কাউকে আমরা ভয় পাই না। সেই সাংবাদিককে আমার পক্ষ থেকে, আমাদের প্রথম আলোর পক্ষ থেকে কুর্নিশ জানাই, সেই রামভক্ত হনুমানদেরকে হাঁটিয়ে দিয়ে সেই ছবি তুলল। কারণ তারা চাইছিল যে এই ছবি যেন না প্রচার হয়, সাংবাদিকরা যেন ছবি না তোলে। অথচ যখন ভিআইপিরা আসে, পাশ দিয়ে চলে যাচ্ছে অনেক এনজিও, সেই দুটো বাচ্চা ছেলে মেয়েদের দিকে একবার তাকাবার সময় পেল না। এই শীতের রাতে একটা থালা নিয়ে তারা ভিক্ষে করছে, আর কখন ঘুমিয়ে পড়লো অবুঝ শিশুর মন, অবুঝ শিশু, সেই তাদের থালাতে সেই তাদের টাকা পয়সা আছে, সেদিকে কোনো ভূক্ষেপ নেই। ঠিক সেই সময় আমাদের সাংবাদিক ছবিটা তুললো, একটা দুঃখের ছবি। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
আছে বলতে
তুমি তো আমার দাদা।
কি কইছস?
কি যে বাল আসলে বলতে
তোমার
কি কইছস?
আরে তুই কি বাল আসলে বলতে আর কি বাল আছে বলতে রিপোর্টার
আরে তোমার
না না, কি কইছস?
খেলা দিও না।
কি কইছস?
হ্যাঁ খেলা দিয়ে বলতে তুই ওটা
না না না, শোনো, দাঁড়া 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 দাঁড়া,
আরে তোমার আমি কইছি নি,
কি আর কি বাল আসলে বলতে আর কি বাল আসলে বলতে
তুমি কি খারাপ ভাষা কইছো করে?
তোমার আমি কইছি,
না, তুমি খারাপ ভাষা কইছো করে ভাই?
কারে কইছ কারে কাইছ আর কি বাল আসলে তুই
ভাই আমি ভিডিও করলাম, তুমি খারাপ ভাষা কইছো করে?
তুমি তো তেলে মরা
ফেড়া বাদ দিছ।
না না, তুমি খারাপ ভাষা কইছো করে?
না, তোমরা কেন কইতাম?
তোমার নাম কি? কি নাম? কি নাম তোমার?
আপনি কইছেন হ্যাঁ আপনি কইছেন হ্যাঁ আপনি কি বাল আসলে বলতে
কি নাম? কি নাম? শোনো শোনো, কি নাম তোমার?
তুমি আটকা দাও করে।
কিলিকা
না না, কি নাম? কি?
আমার ভুল হইছে দাদা,
কি বাল আসলে বলতে
হ্যাঁ, না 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 না, একজন সাংবাদিক যখন ভিডিও করবো তুমি কইতে পারো কি কি ভালো
দাদা আমার ভুল হইছে,
তুমি কি ছেড়ে
হয়েছে?
তোমরা তো কইছি না ভাই, আমার ভুল হইছে তো বাবা।
কারে কইছো? কি কারে ভুল হইব তোমার?
আমার ভুল হইছে।
হ্যাঁ,
এই ভাই না,
কারে ভাই?
নেতা নেতা নেই, নেতা নেই, নেতা নেই।
কেন কও না, কও না কেন?
বড় সাফল্য পেল, বড় সাফল্য এলো বর্ধমান একদম জেলা পুলিশে। পাচারের আগেই বর্ধমানে উদ্ধার হলো 72 কেজি গাঁজা। হ্যাঁ, গোপন সূত্র খবর পেয়ে দেওয়ানদিঘি ও বর্ধমান থানার পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার। সোমবার সকালে, অর্থাৎ গতকাল সকালবেলায় সেই এক গাড়ি সঞ্জয় দত্ত, সঞ্জয় রাহা নামে এক গাড়ি চালক, পুলিশ সূত্রে জানা গেছে গাঁজা পাচার হওয়ার আগাম খবর পেয়ে গোপন সূত্রে চলে গেছিল প্রশাসন, বর্ধমান পুলিশ প্রশাসন। সেখানে 72 কেজি গাঁজা, চিন্তা করতে পারছেন, যার কোটি কোটি টাকা মূল্য, সেই 72 কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ, বর্ধমান থানার পুলিশ। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়। এই মুহূর্তে আমি যখন প্রতিবেদন দিচ্ছি, প্রসূতি বিভাগ ঘটনায় উত্তাল মেদিনীপুর মেডিকেল কলেজ। হ্যাঁ, এই মুহূর্তে একদম মেডিকেল কলেজ মেদিনীপুরে উত্তাল হয়ে উঠেছে মানুষ। সেখানে উপস্থিত সেখানকার সাংসদ তথা অভিনেত্রী জুন মালিয়া। পশ্চিম মেদিনীপুর মেডিকেল কলেজে সিজারের পরে অসুস্থ হয়ে পড়েন 5 জন মহিলা, তাদের মধ্যে একজনের মৃত্যু হয়। মৃতার নাম মামুনি রুইদাস। এই অবস্থায় হাসপাতালে পরিদর্শন করলেন সাংসদ জুন মালিয়া। মেদিনীপুর মেডিকেলে মাতৃবিভাগে ত্রুটিযুক্ত স্যালাইনের ফলে প্রসূতি মৃত্যুর ঘটনা পরেই কিন্তু মাতৃবিভাগের চিত্রটা অনেকটাই বদলে গেছে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। আপনাদের বলেছিলাম যে আমাদের প্রথম আলো বার্তার প্রতিনিধিরা সমস্ত জায়গায় ছড়িয়ে আছে। সরাসরি দেখুন, সেখানে জুন মালিয়া তথা সাংসদ তথা অভিনেত্রী বাচ্চাকে কোলে তুলে নিল। সেই মিতার যে মা মারা গেছে, সেই বাচ্চা, সেই প্রসব করেছে, সেই বাচ্চাকে একদম কোলে তুলে নিল জুন মালিয়া যে সাংসদ। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
ছিল, আমার সেখানে যাওয়া উচিত এবং আমি দেখে এসেছি। জেনারেল ওয়ার্ডে দেখলাম মায়েরা যারা যারা আছেন, মা এবং শিশুরা সবাই মোটামুটি ঠিকঠাক আছে, ভালো আছে। এনএস আর আরএল যে ড্রিপ চলছে আপাতত সেগুলো বাইরে থেকে কিনে আনা হচ্ছে। আজকে আমার মনে হয় আজ বা কাল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি নিশ্চয়ই একটা প্রেস কনফারেন্স করে আপনাদের আর সবাইকে অ্যাড্রেস করবেন।
পূর্ণাঙ্গ তদন্তের জন্য তো একটি টিম পাঠানো হয়েছিল কালকে, আপনারা সকলেই জানেন, আপনারা সবাই সেটা কাভারও করেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে অ্যাজ সুন অ্যাজ কমিটি যারা এসেছিলেন তারা যখনই রিপোর্ট দেবেন সঙ্গে সঙ্গে স্ট্রিক্টেস্ট অ্যাকশন উনি নেবেন।
এই ঘটনার জেরে কি মানুষ
আমার মনে হয় না, কারণ দেখুন এই ঘটনাটা আমার মনে হয় অ্যাজ এন ইন্ডিভিজুয়াল যে না ঘটলেই ভালো হতো, কিন্তু অ্যাক্সিডেন্ট is an accident, বা যে কোনো ঘটনা যেটা ঘটে যায় সেটাকে তো আমরা আবার রিওয়াইন্ড করে সেটাকে তো আন্ডু করা যায় না, কিন্তু এরকম ঘটনা যাতে আগামী দিনে বা ফিউচারে না ঘটে তার জন্য আমি রিকোয়েস্ট করব দিদিকে, আমাদের অনারেবল সিএমকে, যে সেই ব্যবস্থা যেন উনি নেন। আর I am very sure যে তিনি সেটা নেবেন, কারণ তিনি বারবার বলেছেন যে তিনি জাস্ট ওয়েট করছেন যে রিপোর্ট কি আসে ওনার হাতে, এবং যেই রিপোর্ট আসবেন I am sure she will take necessary actions.
এই ক্ষেত্রে দেখা যায় একে
হিসেবে এটা আমাদের একটু নেচারের মধ্যে পড়ে। আর অনেক সময় দেখা যায় যে সব সময় ঠেলে দেওয়ার একটা টেন্ডেন্সি থাকে হিউম্যান নেচারে, কিন্তু আমি বলবো এর মধ্যে না পড়ে এখন let's move forward and let's যাতে বেটার সিস্টেমটা যাতে বেটার হতে পারে।
সিনিয়র চিকিৎসকদের অনুপস্থিতিটা সব থেকে বেশি।
দিদির কাছে সব রিপোর্টটাই যাবে, পুরো রিপোর্টটা যাবে। আমি তো বললাম আপনাদেরকে যে আমিও একটা as a public representative, elected representative, আমারও এটা দায়িত্বের মধ্যে পড়ে। আমি ওনাকে লিখিতভাবে দেব আমার অবজারভেশন কী কী আছে, কীভাবে আরও বেটার হতে পারে মেডিকেল ফ্যাসিলিটিস সিস্টেম, যেটাই আপনারা বলুন, শুধু শহরে নয় পুরো এলাকা জুড়েই স্বাস্থ্যকেন্দ্রগুলো, যেখানে যেখানে আমার মনে হবে যে এই জায়গাগুলো ইমপ্রুভ করার জায়গা আছে, আমি নিশ্চয়ই আমার অবজারভেশন ওনাদেরকে লিখে পাঠাবো।
চলতি শিক্ষাবর্ষে খড়গপুর।
চলে আসছি আবার বর্ধমান। দেবী বসন্ত চণ্ডীর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে পূর্ব বর্ধমানের খণ্ডকোষ বোয়াইচণ্ডীতে আয়োজন করা হলো বিশেষ অনুষ্ঠান। প্রতি বছরের মতন এবছরও দেবী বসন্ত চণ্ডীর প্রতিষ্ঠা দিবস ও গেঁড়ি পুজোর উপলক্ষে হাজার হাজার ভক্তদের ভিড়। প্রতিবার এই বিশেষ দিনে ভক্তদের জন্য অন্নকূটের আয়োজন করা হয়। এবারেও ভক্তদের জন্য আয়োজন করা হয়েছে অন্নকূটের। দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সেখানে হাজার হাজার ভক্ত আজ অন্ন প্রসাদ খাচ্ছে। শুধু তাই নয়, আমাদের প্রথম আলো বার্তার পর্দায় তারা কি বলল সরাসরি শুনুন।
আমাদের এখানে বসন্তচণ্ডী মাতার পুজো হয়। আমাদের মা আনুমানিক প্রায় 400 থেকে 450 বছর আগে আমাদের মা এখানে অবস্থিত হয়। তার জন্য আমরা এই গেরি পুজোটা মায়ের প্রতিষ্ঠা হিসেবে, মায়ের জন্মদিন হিসাবে আমরা এই গেরি পুজোটা পালন করে থাকি। আমরা বিগত কয়েক বছর ধরে এটা পালন করে যাচ্ছি। এখানে দর্শনার্থীরা আসে, হ্যাঁ, পুরো গ্রামের সহযোগিতাও, আমাদের লর্ড ক্লাবের সহযোগিতা, টোটাল মেনটেন্স লর্ড ক্লাব করে। এবং
আজকে কত মানুষের সমাগম ঘটেছে এবং কত মানুষের জন্য
প্রায়
প্রায় এখানে
আয়োজন করেছেন?
15,000 থেকে 18,000 লোকের মতো আয়োজন করা হয়েছে।
15 থেকে 18 হাজারের মানুষের সমাগম হয়েছে। আর
যে সমস্ত ভক্তরা আসছে মায়ের প্রসাদে, তাদের জন্য কি কি প্রসাদ আছে আজকে?
মায়ের প্রসাদ আছে, আপনার অন্নভোগ আছে, ভাত আছে, ডাল, শাকের তরকারি, পোস্ত। এবছর মায়ের পায়েসও করা হয়েছে। প্রত্যেকটা মানুষকে জলদান করা হচ্ছে। জলদানটা করেছেন আমাদের গ্রামের ছেলে কি নাম, অম্বুজা দে, উনি আমাদের ক্লাবকে জলদান করেছিলেন। আগের বছর বলেছিলেন যে আমি জল দেবো, তো এই বছর প্রত্যেকটা মানুষকেই জলের বোতল দেওয়া হচ্ছে।
স্পন্সর করেছে
এই ভাবনা চিন্তা লর্ডস ক্লাবের একদম প্রথম থেকেই সিদ্ধান্ত ছিল এরকম ভাবনা চিন্তা মায়ের যে প্রতিষ্ঠা
এরকম কোনো সিদ্ধান্ত থাকেনি আমাদের। আমাদের প্রথমে একটা খেলা হতো, তো ওই খেলাটা থেকে আস্তে আস্তে 2 বছর খেলাটা হয়, আস্তে আস্তে খেলাটা বড় হয়। তার বছর পরের বছর আমাদের ছেলেগুলো সব একসঙ্গে বসে কথা বলতে বলতে বললো যে এরকম মায়ের গেরি পূজা একটা প্রতিষ্ঠা দিবস এখানে হয়, যেটা মানে কেউই জানতো না, অনেকেই জানতো, ঠিক আছে। তো ওই জন্যই সেই তারপর থেকেই আমাদের হঠাৎ আলোচনার পর থেকেই আমাদের ক্লাবের সমস্ত ছেলে, প্রথম আমরা এটা শুরু করি 20-25 জন ছেলে, এখন এই ক্লাবের সদস্য সংখ্যা প্রায় 100-র কাছাকাছি। তো সবাইকার সহযোগিতা, গ্রামের মানুষের আশীর্বাদে সবাইকার সহযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানটা আমরা প্রত্যেক বছর চালিয়ে যাচ্ছি, যাতে আমরা চলে যাওয়ার পরেও যেন আমার ব্যাটারা চালিয়ে যেতে পারে সেই ব্যবস্থা আমরা করে দিয়ে যাবো।
শুধু কি আজকে মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই আয়োজন করে না আগেও মায়ের প্রতিষ্ঠা দিবস?
হ্যাঁ, শুধুমাত্র মায়ের প্রতিষ্ঠা দিবস বলে কি এই আয়োজনটা।
আপনার নাম ও পরিচয়
বিশ্বজিৎ সিং, বাড়ি বোয়াইচন্ডী।
লর্ডস ক্লাবের কে আছে?
লর্ডস ক্লাব, আমরা সবাই লর্ডস ক্লাবের মেম্বার।
লর্ডস, আমি লর্ডস ক্লাবের সদস্য।
এই যে কার্ড আছে আমাদের, এটাই আমাদের পরিচয়পত্র।
আয়োজন করা হয়েছে আমাদের বোয়াইচণ্ডী মায়ের, বসন্তচণ্ডী মায়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গেরি পূজা। সেই ইয়েতে আমরা আমাদের লর্ড ক্লাবের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে এই বা গ্রামবাসীর পক্ষ থেকে সহায়তায় আমরা এই মোটামুটি 18 থেকে 19 হাজার লোকের খাবারের আয়োজন করেছি মায়ের ভোগ প্রসাদ দেওয়ার জন্য।
আজকে দিনে কি মা প্রতিষ্ঠা হয়েছে?
আজকের দিনে মাকে এখানে প্রতিষ্ঠা করেছিল আজ থেকে 500 বছর আগে। আমাদের গ্রামের একজন ছিলেন যার নাম বুদ্ধিমন্ত্র খা, উনি মাকে এনে রায়কা মা থেকে, রায়কার ওখান থেকে তুলে এনে মাকে এখানে প্রতিষ্ঠা করেছিলেন। ওনার স্বপ্নাদেশই এসেছিল মা এখানে।
আজকে যে সমস্ত ভক্তরা আসছে মায়ের প্রসাদ খেতে, আজকে প্রসাদে কি কি আয়োজন করেছেন?
আমাদের প্রসাদে আয়োজন আছে, মায়ের যেহেতু অন্নভোগ হয় তার জন্য মায়ের অন্ন, মায়ের জন্য আছে শাকের তরকারি, আলু পোস্ত, চাটনি, ডাল এবং মায়ের যেহেতু আজকে প্রতিষ্ঠা দিবস, জন্মদিন ধরতে পারি, তার জন্য একটু পায়েসের আয়োজন করা হয়েছে মায়ের।
এই মায়ের আয়োজন যে সমস্ত প্রসাদ ছাড়া কি অন্য কোনো অনুষ্ঠান চলে?
হ্যাঁ, আমাদের অনুষ্ঠান চলে, যেমন আজ আমাদের কালকে হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্রামেরই ছেলেদেরকে নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করেছি এবং আজকে তো আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে অন্নভোগ হচ্ছে। আর আগামীকাল আছে আমাদের দীপান্বিতা কয়াল, আমাদের কীর্তনিয়া, উনি এসে এখানে কীর্তন পরিবেশন করবেন।
3 দিন ধরে অনুষ্ঠান চলে।
3 দিন ধরে অনুষ্ঠান চলছে।
এই আগামী দিনে আর কিছু নতুন কিছু ভাবনা চিন্তা আছে?
অবশ্যই আমরা চাইছি যে এইটা যেন আরো বেড়ে যায় এবং আমাদের সদস্য সংখ্যা আস্তে আস্তে বাড়ছে এবং আমরা যেন এইটা পরবর্তী সময়ে যেন আজকে 19,000 লোক খাচ্ছে, সেটা যেন পরবর্তী সময়ে আরো যেন 50-এ নিয়ে যেতে পারি, আমরা সেটাই চাই।
যে সমস্ত ভক্তরা আসছে এবং তাদের জন্য কি বার্তা দেবেন?
আমরা বার্তা অবশ্যই দিতে চাই যে মায়ের অন্নভোগ তো কেউ পায় না, এখানে বছরে একবার যদি মায়ের অন্নভোগ কেউ খেতে চান, তারা যেন মানে কোনো দ্বিধাদ্বন্দ্ব ভুলে এখানে যেন আমাদের পাশে সহযোগিতা করে এবং এই অনুষ্ঠানটাকে যেন আমরা আগিয়ে নিয়ে যেতে পারি, সেই সহায়তা যেন করতে পারে।
আপনার নাম ও পরিচয়টা দিন।
আমার নাম কৌশিক দত্ত, আমার পয়চন্ডী বাড়ি, আমি এই লর্ড ক্লাবের মেম্বার।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, সব থেকে বড় খবর এই মুহূর্তে, যারা মনে করছেন ফ্ল্যাট কিনবেন বা যারা ভেবে নিয়েছেন যে ফ্ল্যাট কিনবই, যারা ভাবছেন ভবিষ্যতের জন্য ফ্ল্যাট কিনবো, সাবধান। হ্যাঁ, কেন বললাম সাবধান? আজ দক্ষিণ কলকাতা বাঘাযতীনে হেলে পড়ল আস্ত একটা ফ্ল্যাট বাড়ি। ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। পুলিশ ওই ফ্ল্যাট বাড়িতে থাকা সব বাসিন্দাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। আপাতত কেউ ওই ফ্ল্যাট বাড়িতে আটকে নেই। দুর্ঘটনায় কেউ তেমন কোনো ছোট আঘাতের কোনো খবর নেই। আপনাদের প্রথমেই দেখাচ্ছি সেই প্রতিবেদনের মাঝে সেই ফ্ল্যাটটা কিভাবে হেলে আছে। বুঝতেই পারছেন, এখনকার প্রমোটারদের এটাই ব্যবসা, মানুষকে মারা। প্রমোটারদের ব্যবসা মানুষকে মারা। ফ্ল্যাট বাড়ির কি অবস্থা বাঘাযতীনের, সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
আটজন মালিক আছেন, ফ্ল্যাট ওনার। তারা হলেন অভিজিৎ বক্সি, বর্ণালী কর্মকার, অভিষেক সরকার, সুরজিৎ সাহা, শুভজিৎ রায়, অনির্বাণ মাইতি, অর্পিতা ব্যানার্জি and Subhash Roy. Subhash Roy is the promoter, developer এই বাড়ি। তারা একটা এগ্রিমেন্ট করেছিল, সেই এগ্রিমেন্টটা হয়েছিল Nagra Building Construction Private Limited, having its registered office at Yamunanagar, Haryana. তারা এগ্রিমেন্ট করেছিল। এগ্রিমেন্টটা কি হয়েছে, এইখানে একদম স্পষ্টভাবে বলা আছে, the second party will start its work of restoration of the scheduled building and will complete restoration of within 2 months. মানে শিডিউল পার্টি মানে নাগরা, এরা করবে বলেছিল। That second party has guarantee no harm arises on the building within 20 years. Guarantee দিয়ে বলছে 20 বছরের মধ্যে এই বাড়ির কোনো ক্ষতি হবে না, 2 মাসের মধ্যে কমপ্লিট করবে। The during construction work crack or damage shows the building, it is duty upon of the second party to repair or this at the second party's own cost. মানে এই পুরো রেসপন্সিবিলিটি নাগরা, যেই হরিয়ানার কোম্পানি আছে Nagra building construction private limited, তাদের দেওয়া ছিল। আমি অনুরোধ করব যে আমাদের বিল্ডিং ডিপার্টমেন্টেরও আছে এই এগ্রিমেন্ট নিয়ে ফার্স্ট এর বিরুদ্ধে এফআইআর করা উচিত, যে এই কোম্পানি আমাদের তরফ থেকেও আমরা এফআইআর করছি যে এই কোম্পানি এর এগ্রিমেন্ট নিয়েছে যে কোনো কিছু হবে না, তারপরে এই অবস্থা হয়েছে। এই বাড়িটাকে তোলবার চেষ্টা করা হচ্ছে এবং having without any permission from the KMC। এত বড় কাজ করতে গেলে কেএমসি রিপেয়ারিংয়ের পারমিশন দরকার পড়ে, কোনো পারমিশন ছাড়া এই নাগরা কনস্ট্রাকশন কোম্পানি তারা এই কাজ করছে। যারা এই হরিয়ানার company without any having any permission এবং যারা পুরোটা 100% সিওরিটি নিয়েছে, এদের বিরুদ্ধে আমি ডিজিকেও বলবো এবং আমাদের যারা বাড়ির মালিক যারা এগ্রিমেন্ট করেছে তাদেরকেও বলবো এদের বিরুদ্ধে এফআইআর করা।
না, একই সঙ্গে তো গাফিলতি বা ইয়ে বলতে পারেন প্রমোটার, তিনি না জানিয়ে এদেরকে হায়ার করলেন এবং সবথেকে বড় কথা বিল্ডিং তৈরি কয়েক বছরের মধ্যে বিল্ডিং হেলে যেতে শুরু করেছিল।
না না, দেখুন দুটো জিনিস, এর মধ্যে দুটো রেসপন্সিবিলিটি আছে। এক তো রেসপন্সিবিলিটি অফ the promoter, যে বিল্ডিং তৈরি হওয়ার 4-5 বছরের মধ্যে কেন বিল্ডিংটা হেলে যাবে, তার জন্য প্রমোটার সম্পূর্ণভাবে দায়ী। আর দ্বিতীয়টা, যারা এগ্রিমেন্ট করেছে তারা এই all flat owners including the developer, because ডেভেলপারের নিজেরও এখানে একটা ফ্ল্যাট আছে, এরা মিলে নাগরার সাথে বিল্ডিং কনস্ট্রাকশন কোম্পানির সাথে এগ্রিমেন্ট করেছে যে পুরো কাজটা করে দেবে। এই নাগরা কনস্ট্রাকশনও তাদের রেসপন্সিবিলিটি তারা অস্বীকার করতে পারে না, কারণ তারা 100% গ্যারান্টি দিচ্ছে। আপনাদেরকে আমি ক্লজগুলি পড়ে পড়ে শোনালাম যে 100% গ্যারান্টি দিচ্ছে।
কিন্তু একটা বিল্ডিং তৈরি এই কয়েক বছরের মধ্যে হেলে যাচ্ছে, মানে সেটাও তো একটা প্রশ্নের মুখে।
অবশ্যই তো
মানে তাহলে তো বাড়িটা ইলিগাল।
আর যেটা জানা যাচ্ছে এই এলাকায়
আমার যতদূর জানা,
তারা এটা বলে নিতে
সমস্ত বিল্ডিং তিনতলা, এটা চারতলা কি করে?
শোনো, এইখানে আমার যতদূর, আমি তো বললাম, আমি তো ইনে আমার যতদূর জানা, যতদূর আমি শুনতে পাচ্ছি এখানে এসে বাড়িটা ইলিগাল।
বাড়িটা তো ইলিগাল বাড়িটা তাহলে।
সেটাও ব্যবস্থা নেবেন আপনারা আইনি প্রমোটারের কাছে?
দেখুন একটা অবশ্যই আমরা এখানে সব জায়গায় দেখুন, কলোনিতে একটা সিঙ্গেল এক্সেপশন বাড়ি নয়, কলোনিতে এইরকম প্রচুর বাড়ি হয়েছে। এই বাড়ি কেবলমাত্র আমাদের মেয়রের সময় নয়, আমি এখান থেকে 2000 সাল থেকে আমি এই কলোনির কাউন্সিলর, তার আগেও বেআইনি বাড়ি হয়েছে, পরেও বেআইনি বাড়ি হচ্ছে। সমস্যা হলো এখানে যে এইখানে যেমন এই বাড়িটার সামনে যে রাস্তা আছে তাতে বিল্ডিং প্ল্যান স্যাংশন হয়, কিন্তু এই পাশে দিয়ে গলি দিয়ে যে বাড়িতে ঢুকবেন সেখানে কারো হয়তো 12 ছটাক জমি, কারো 14 ছটাক জমি, বিল্ডিং বাড়ির সামনে রাস্তা হলো 4 ফিট, সেখানে স্যাংশন দেওয়া মুশকিল ছিল। তো এখন পুরসভার পক্ষ থেকে আমরা কলোনির জমিতে যাদের কম জমি আছে তাদেরকে রুল রিল্যাক্সেশন দিয়ে আমরা বলছি ভাই তোমরা স্যাংশন বাড়ি করো। কমপক্ষে স্যাংশন বাড়ি করলে ওয়ার্কসম্যানশিপটা গ্যারান্টেড হবে, যে বাড়িটা তৈরি হবে তার ওয়ার্কসম্যানশিপ গ্যারান্টেড হবে।
ঠিক আছে।
আসছে আপনাদের সামনে সেই তেলিয়ামুড়া। হ্যাঁ, সাধারণ মানুষ ভুল করলে যেমন আইনত অপরাধ, ঠিক তেমনি খাঁকি উর্দি পড়া পুলিশ যদি ভুল করে সেই একই অপরাধী অপরাধী সেও। কারণ এবার দেখাচ্ছি, সোমবার গভীর রাতে, গতকাল গভীর রাতে তেলিয়ামুড়া থানাধীন সেই চাকমাদি পৌষ সংক্রান্তির মেলা রাতে আসাম আগরতলা জাতীয় সড়কে কর্তব্যরত এক পুলিশ অফিসারকে জোশ এবং ক্ষোভের মুখে গুরুতর আহত এক যান চালক, এক ড্রাইভার। হ্যাঁ, খবরে প্রকাশ, পৌষ সংক্রান্তি উপলক্ষে তেলিয়ামুড়া চামকাঘাট ব্যারেজ প্রাঙ্গণে দুদিন ব্যাপী মেলার পরিবেশ স্বাভাবিক রাখতে প্রশাসনের উদ্যোগে বিভিন্ন ব্যবস্থা অবলম্বন করা হয়েছিল। সেই সুবাদে পুণ্যার্থীরা যাতে স্বাভাবিকভাবে জাতীয় সড়কে চলাফেরা করতে পারে সেই জন্য মেলার দুই প্রান্তে পুলিশ ব্যারিকেড করে রেখে দিয়েছিল। সরাসরি দেখুন সেই চিত্র আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়।
আমি এখানে গাড়ি লিয়ে আইসি পরে আমার গাড়ির মধ্যে আর্মির মালা ছিল, তে আমি তাই পাসিং টাসিং সব দেখাইছি, দেখাইছি পরে তাই আমরা কয় 200 টাকা দৌ।
হুম হুম
তা আমি বললাম স্যার এখানে কিতা লাগে 200 টাকা লাগে? এখানে টাকা টোকা লাগে না।
হুম।
ঠিক আছে স্যার, মেলার লেগা যদি স্যার 90 লাগছে, ঠিক আছে স্যার ভালো কথা, স্যার আপনার গাড়ি লিয়ে দাঁড়ামু। তে কয় তুই ওখানে যাইতে পারতো না, কই আমার গাড়ির দরজার মধ্যে থাপড়া টাপড়া মারছে। তা আমার গাড়ির থেকে নাম আরো বাজে বাজে ল্যাঙ্গুয়েজে গালি গালাজ করছে। আমি গাড়ির থেকে নামছি পরে আমার লাত মারছে,
আপনার কোন জায়গাতে লাথি মারছে?
আমার এখানে ওই আমার প্রাইভেট পার্টে লাত মারছে।
আচ্ছা, তারপরে?
এরপরে আমি তো গাড়ি থেকে নামছি, নামছি পরে লাত মারছে, লাত মারছে পরে আমি গাড়ির নিচে ফিরে গেছি গা।
হুম।
ফরসি পরে হে কিতা করছে মানুষটা যে লাত মারছে পুলিশের মানুষ, হে এখান থেকে সরে গেছে গা। যখন আমরা এখানে লোকাল তারা মানুষজন আসলো, তারা আইসে পরে এখান থেকে সরে গেছে গা। গেছে গা পরে তো আর কিছু করার নাই, এরা পাইছে না।
এটা কোন জায়গা?
এবারে তো এটা চাকমাঘাট।
ও আচ্ছা আচ্ছা, তারপরে কি এখন কি?
এখানে তো আমার ফায়ার ব্রিগেড আইছে, এখানে লোকাল মানুষ তারা সাহায্য করছে আমারে।
হ্যাঁ।
ফায়ার ব্রিগেড যখন আইছে ওই তো বাইটাই তারা আসে, ফায়ার ব্রিগেড আইসে আমার লয়ে গেছে হাসপাতালে। হাসপাতালে নিচে পরে হাসপাতালে ট্রিটমেন্ট করছি, ভ্যাকসিন টেকসিন সব আছে আমার কাছে।
এইবার আপনাদের হুগলি জেলার একটা দুর্দান্ত খবর দেখাচ্ছি, যে খবরটা শুনলে আপনারা নিজেরা চিন্তা করবেন যে এটা সম্ভব। হ্যাঁ, এটা সম্ভব। হুগলি জেলার বৈদ্যবাটি রাজন্যা চ্যাটার্জি সেই কাজটা করে দেখিয়েছে এবং কাজটা যে করা যায় সেটাও আরো পাঁচজনকে দেখিয়ে দিয়েছে। কারণ বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির প্রথম বর্ষ বইমেলায় সেই রাজন্যা চ্যাটার্জি যেমন আগে সেই কাঠের পুতুল, যেটা ম্যান মেড, যেটা মানুষ নদিয়া জেলা থেকে আসতো, এসে আঙুলের মাধ্যমে সুতোর মাধ্যমে সেই পুতুল নাচ দেখাতো। আজ কিন্তু সেই রাজন্যা চ্যাটার্জি একদিকে ছেলে একদিকে মেয়ে, চোখ বুজে সে কিন্তু সেই কাঠের পুতুলের মতন নেচেই চলছে। অবাস্তব কাণ্ড, যেটা অসম্ভব সেইটাকে সম্ভব করেছে বৈদ্যবাটির মেয়ে রাজন্যা চ্যাটার্জি। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়, কারণ কাঠের পুতুলের নাচ, নাচের পুতুল আমরা হারিয়ে ফেলেছি, আমরা বুঝতে পারিনি হারিয়ে ফেলেছি। সেই হারানো জিনিসকে ফিরিয়ে এনেছে রাজন্যা চ্যাটার্জি, বৈদ্যবাটির মেয়ে। সরাসরি দেখুন আমাদের পর্দায়। তাহলে দেখলেন আজ মকর সংক্রান্তিতে রাজনীতির গুরুকে মকর সংক্রান্তিতে প্রণাম করল তার শিষ্য। সরাসরি আমাদের পর্দায় এটাই হবে আজকের হেডলাইন বীরভূমের। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, এরম খবর অনেক পাবেন। আমি অমল চ্যাটার্জি।